এটার দ্বারাই তুমি বুঝে নাও রে গোলাম, ও দিনাজপুর বীরগঞ্জ খানসামার মুসলমান, পাটলির মধ্যে উঠাইয়া কাফনের ভেতর থেকে দুইটা হাত বের করে বাজারের মধ্যে ঘুরায়, বেঈমানেরা তাকাইয়া দেখে আর ডাক দিয়া কয়, তাকাইয়া দেখ বাদশা যুলকারনাইন পুরা পৃথিবীর বাদশা, পুরা পৃথিবীটা বাদশা যুলকারনাইন শাসন করলো, তারপরও তার হয় না। মরণের পরে কাফনের ভেতর থেকে হাত বের করে উম্মতের কাছে কয়, আরো দাও, আরো দাও। আর মুমিন বান্দা ডাক দিয়া কয়, রে মুনাফিকের দল, তুই বুঝলি না, বাদশা যুলকারনাইন মৃত্যুর পরে ওই খাটলির ভেতর থেকে, কাফনের ভেতর থেকে দুইটা হাত বের করে উম্মতদেরকে কি বুঝাইলো জাননি? জাননি? বাদশা যুলকারনাইন বুঝাইয়া গেল, রে উম্মতের দল, আমি বাদশা যুলকারনাইন, আমি বাদশা যুলকারনাইন পুরা পৃথিবীর বাদশা, পুরা পৃথিবীটা আমি শাসন করলাম, কিন্তু আজকে তাকাইয়া দেখ, আজকে মরণের পরে আমি খালি হাতে কবরে রওনা দিলাম। এজন্য দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবে না, দুনিয়ার জমিনে কেউ থাকার জন্য আসেও নাই। তাকাইয়া দেখো না কত যুবক মরে যায়, অল্প বয়সে কত যুবক কবরের মধ্যে চলে গেল রে বাবা। তুমি মরিয়া যাবা, তোমার কেউ আপন থাকবে না যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবা। আজকাল তো টাকা ইনকাম না করলে মা বাবাও দেখতে পারে না। একটা ছেলের যখন বিশ বছর পার হয়ে যায়, বান্দাটা যদি ইনকাম না করতে পারে তারে কেউ দেখতেও পারে না। টাকা যদি ইনকাম করতে না পারে সে কখনো কারো আপন হইতে পারে না। এটার দ্বারাই তো বোঝা যায় দুনিয়াতে যদি কারো কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা ধার চাওয়া হয়, এত সহজে কোনো বান্দা এক হাজার টাকা পাঁচশো টাকা ধার দিতে চায় না। আর কিয়ামতের ময়দানে যখন একটা বান্দা একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবে, তখন তো একটা নেকি কখনো কেউ কাউকে দিবে না। দুনিয়ার জমিনে একটা বান্দা যখন মরে যায়, কবরের মধ্যে যখন বান্দা চলে যায়, আমরা তো তাকাইয়াই দেখি একটা বান্দা যখন মরে যায়, তার পরের দিন ফজরের বেলা অনেকগুলো মানুষ তার কবরের পাশে গিয়া দোয়া করে।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني أحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন প্রকার গুনাহের কাছ থেকে ফারেক করে যাচাই বাছাই করে উলামায়ে কেরামের মজলিসে জান্নাতের বাগানে এসে উপস্থিত হয়ে কিছু কথা বলবার মতো এবং শুনবার মতো তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে প্রাণ খুলে মন খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। আল্লাহ বলেন, হে নবী, আপনি উম্মতদেরকে বলে দেন, যদি তারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, কাছে পেতে চায়, তাহলে তারা যেন আপনি নবীকে ভালোবাসে। যখন উম্মতেরা, আমার বান্দারা আপনি নবীকে ভালোবাসবে, আপনি নবীকে অনুসরণ অনুকরণ করবে, তো আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। আর কোন বান্দা যখন আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবে, তো আমি আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দিব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, পয়গম্বর উম্মতদেরকে জানাইয়া দেন, যদি তারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, কাছে পেতে চায়, তাহলে তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে। ও নবী আমার, যখন আমার বান্দারা, আপনার উম্মতেরা আপনি নবীকে ভালোবাসবে, আপনি নবীকে অনুসরণ অনুকরণ করবে, ও পয়গম্বর, যখন আপনি নবীর সুন্নতগুলো বান্দাগুলো মেনে মেনে চলবে, তো আপনি নবীর ভালোবাসা তাদের দিলের মধ্যে পয়দা হবে। যখন আপনি নবীর ভালোবাসা তাদের দিলের মধ্যে পয়দা হবে গো নবী, তখন আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। আর কোন বান্দা যখন আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দিব।
কিন্তু বাংলার জমিনে তাকাইয়া দেখলে বোঝা যায় মানুষগুলোর কপাল বড় খারাপ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ তাআলা তোরে দুনিয়ার জমিনে পাঠাইলাম অল্প সময়, যদি কাজে লাগাইয়া বান্দা তুমি কবরের মধ্যে আসতে পারো তো জীবন গোল্ডেন হয়ে যাবে, মরার পরে জান্নাত রেডি। আর দুনিয়ার জমিনে যদি নেক আমল করে না আসতে পারো তাহলে বড় আযাব কিন্তু তোমার জন্য অপেক্ষা করে। কিন্তু আজকে বাংলার জমিনের মানুষের কপাল বড় খারাপ। এমন কিছু মানুষ আমাদের বাংলার জমিনে আছে, নিজেও টুপি পরে না, অন্য পরে তাও দেখতে পারে না, নিজে মসজিদে যায় না, অন্য মসজিদে যায় তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না ডাবল কপাল ফোড়া। নিজে ভালো কাজ করে না, অন্য করে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না ডাবল কপাল ফোড়া। এর নবীর উম্মতের দল, নিজের গায়ে তো লম্বা জামা নাই, নিজের মুখের মধ্যে তো দাড়ি নাই, অন্যের লম্বা জামা গায়ে দেয়, অন্যের মুখে দাড়ি তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না ডাবল কপাল ফোড়া। ও দিনাজপুর বীরগঞ্জ খানসামার মুসলমান, বুঝে থাকলে জবাব দেন, এইরকম কিছু ডাবল কপাল ফোড়া আপনাদের সমাজে আছে না না? তাকায় দেখলে অভাব নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ তাআলা তোরে দুনিয়ার জমিনে পাঠাইলাম, কেন পাঠাইলাম জানো? আল্লাহ তাআলা ডাক দিয়া কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেয়, আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার জমিনে পাঠাইলাম একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবে এজন্য। কিন্তু মানুষগুলো আজকে দুনিয়ার মধ্যে আসিয়া দুনিয়ার মোহে পড়িয়া দুনিয়ার লোভে পড়িয়া নিজের জীবনটাকে ধ্বংস করে ফেলল। মাত্র সত্তর আশি বছরের হায়াত, মাত্র সত্তর আশি বছরের হায়াত পাইয়াও বান্দাটা নিজের জীবন সাজাইতে পারে না। আর অনেক মানুষ তো আছে রে, সত্তর আশি বছর হায়াত কাজে লাগাইয়া দুনিয়ার জমিনে একটা পাঁচতলা বাড়ি করিয়া, ছেলে সন্তানের জন্য বাড়ি করিয়া, কিন্তু দুনিয়ার জমিনে আর টিকতে পারে না, দুনিয়ার জমিনে আর থাকতে পারে না। কিন্তু বাদশা যুলকারনাইনের দিকে তাকাইয়া দেখ, মৃত্যুর আগে ভক্তদেরকে জানাইয়া দিল, ভক্তরা আমার, আমার মৃত্যুর পরে আমারে গোসল করানোর পর, আমারে কাফনের কাফন পরানোর পর, এরপরে আমারে খাটলির মধ্যে উঠাইয়া কাফনের ভেতর থেকে দুইটা হাত বের করে বাজারের মধ্যে ঘুরাবা, এরপরে আমারে তোমরা কবরস্থ করবা। বাদশা যুলকারনাইন মরে যায়।
মৃত্যুর পরে গোসল করাইয়া কাফনের কাফন পরাইয়া খাটলির মধ্যে উঠাইয়া কাফনের ভেতর থেকে দুইটা হাত বের করে বাজারের মধ্যে ঘুরায়। বেঈমানেরা তাকাইয়া দেখে আর ডাক দিয়া কয়, তাকাইয়া দেখ বাদশা যুলকারনাইন পুরা পৃথিবীর বাদশা, পুরা পৃথিবীটা বাদশা যুলকারনাইন শাসন করলো, তারপরও তার হয় না। মরণের পরে কাফনের ভেতর থেকে হাত বের করে উম্মতের কাছে কয়, আরো দাও, আরো দাও। আর মুমিন বান্দা ডাক দিয়া কয়, রে মুনাফিকের দল, তুই বুঝলি না, বাদশা যুলকারনাইন মৃত্যুর পরে ওই খাটলির ভেতর থেকে কাফনের ভেতর থেকে দুইটা হাত বের করে উম্মতদেরকে কি বুঝাইলো জাননি? জাননি? বাদশা যুলকারনাইন বুঝাইয়া গেল, রে উম্মতের দল, আমি বাদশা যুলকারনাইন, আমি বাদশা যুলকারনাইন পুরা পৃথিবীর বাদশা, পুরা পৃথিবীটা আমি শাসন করলাম, কিন্তু আজকে তাকাইয়া দেখ, আজকে মরণের পরে আমি খালি হাতে কবরে রওনা দিলাম। এজন্য দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবে না, দুনিয়ার জমিনে কেউ থাকার জন্য আসেও নাই। তাকাইয়া দেখো না কত যুবক মরে যায়, অল্প বয়সে কত যুবক কবরের মধ্যে চলে গেল রে বাবা। তুমি মরিয়া যাবা, তোমার কেউ আপন থাকবে না যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবা। আজকাল তো টাকা ইনকাম না করলে মা বাবাও দেখতে পারে না। একটা ছেলের যখন বিশ বছর পার হয়ে যায়, বান্দাটা যদি ইনকাম না করতে পারে তারে কেউ দেখতেও পারে না। টাকা যদি ইনকাম করতে না পারে সে কখনো কারো আপন হইতে পারে না। এটার দ্বারাই তো বোঝা যায় দুনিয়াতে যদি কারো কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা ধার চাওয়া হয়, এত সহজে কোনো বান্দা এক হাজার টাকা পাঁচশো টাকা ধার দিতে চায় না। আর কিয়ামতের ময়দানে যখন একটা বান্দা একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবে, তখন তো একটা নেকি কখনো কেউ কাউকে দিবে না। দুনিয়ার জমিনে একটা বান্দা যখন মরে যায়, কবরের মধ্যে যখন বান্দা চলে যায়, আমরা তো তাকাইয়াই দেখি একটা বান্দা যখন মরে যায়, তার পরের দিন ফজরের বেলা অনেকগুলো মানুষ তার কবরের পাশে গিয়া দোয়া করে, দ্বিতীয় দিন আবার তার কবরের পাশে গিয়া মানুষগুলো দোয়া করে, তৃতীয় দিন আবার তার কবরের পাশে গিয়া মানুষগুলো দোয়া করে। তিন দিন পরে আর কেউ যায় না, তিন দিন পরে আর কেউ যায় না। এটার দ্বারাই তুমি বুঝে নাও রে গোলাম, ও দিনাজপুর বীরগঞ্জ খানসামার মুসলমান, এটার দ্বারাই তুমি বুঝে নাও দুনিয়াতে একটা বান্দা মৃত্যুবরণ করার পরে অনেকগুলো মানুষ তিন দিন তার কবরের পাশে যায়, তিন দিন পরে আর কেউ যায় না।
এরপরে তো সবাই সবার মতো চলাফেরা করে। তোমার যেই বন্ধু তোমার খুব ঘনিষ্ঠ ছিল, ওই বন্ধুও তো তোমার কবরের পাশ দিয়া চলে যায়, কিন্তু কখনো দাঁড়াইয়া তো ওই কবরের পাশে তোমার জন্য মোনাজাত করে না। দুনিয়ার জমিনেই কেউ আপন থাকে না, আর মৃত্যুর পরে তো আপন থাকা দূরের কথা। এজন্য পায়ে হাত ধরে বলি রে যুবক ভাই, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, গোলাম, খুব অল্প সময়, মাত্র সত্তর আশি বছর একশো বছরের হায়াত, একশো বছর হায়াত তো এত সহজে কেউ পায় না। এই কম সময় আল্লাহ তাআলা একটা বান্দাকে দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলো। এই অল্প সময় যদি কাজে লাগাইয়া কবরের মধ্যে যাইতে পারো, জীবন গোল্ডেন হয়ে যাবে। আর যদি কাজে লাগাইতে না পারো তো কোনো সুযোগ নাই। আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, যদি তোমার এমন মনে হয় আল্লাহ আমারে ষাট বছর আশি বছর হায়াত দিল, কিন্তু আমি তো পঞ্চাশ বছর গুনাহ করে কাটাইলাম। আল্লাহ বলে টেনশন নাই, যদি বান্দা তওবার মতো তওবা করিয়া মাফ চাইতে পারো, তোমার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করিয়া আমি আল্লাহ তাআলা সাথে সাথে তোমারে জান্নাতি বানাই দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসল মুস্তাগীসি নাহদিনা নাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেকো তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসসে তু বেজার হে। এজন্য আমরা সবাই চেষ্টা করব মাত্র সত্তর আশি একশো বছরের হায়াতকে কাজে লাগাইয়া জান্নাত কামাই কইরা যেন আমরা কবরের মধ্যে যাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন।